আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন গরমের আরাম নিয়ে আসলাম আরির কাজের মধ্যে বাটিক। এইগুলি গরমের আরাম, মানে গরমের জন্য খুবই আরামদায়ক বাটিকের কাপড়, মানে আরির কাজের মধ্যে। আর কালার আছে চারটা, এক একটার কালার এক এক রকম। আপনি যেরকম কালার নিতে চান ওই রকমই পাবেন। এই দেখেন এক একটা কাপড়ের কালার কত সুন্দর। এই গরমের জন্য আরাম, স্বল্প মূল্যে, খুব খুব মানে মানে সফটের মধ্যে আর কি। এই কাপড়গুলি গায়ে আছে কিনা বুঝতে পারবেন না, অনেক আরামের মধ্যে অল্প দামের মধ্যে পেয়ে যাবেন এই আমাদের এই চ্যানেলে। একটু আসলে গুছিয়ে কথা বলতে পারি না তো এখনও তেমনভাবে, আপনাদেরকে কি বলবো বুঝতে পারি না। নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আর কি চেষ্টা করব আপনাদেরকে একটু সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য। আমাদের এই হচ্ছে বেক্সি বাটিক, বাটিকের বেক্সি, মানে খুবই খুবই আরামদায়ক, অল্প দাম, মাত্র 650 টাকা। মাত্র 650 টাকার মধ্যে এক একটা কালার কত চমৎকার দেখেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস এবং খুবই খুবই মানে সুলভ মূল্যে পাবেন। এই দেখেন আমাদের এই এই জামাগুলি আপনারা ইচ্ছে করলেই অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারেন। পেজে দেওয়া নাম্বারে, যে কোনো নাম্বারে ফোন দিলেই আপনার এক পিস নিলেও দিতে পারবো। আবার যদি মনে করেন যে পাইকারি নেবেন, পাইকারি সেল করবেন, বা তাইলে আমি আরও আপনাদের মানে সুযোগ করে দিব পাইকারি নিয়ে বিজনেস করার জন্য। ছোটোখাটো বিজনেস যদি কেউ করতে চান, 5টা 10টা একটা দুইটা এরকম নিতে চাইলেও আমি ওই পাইকারি দামেই দিব। কারণ ছোটো করে বিজনেসটা আমিও শুরু করেছি, আপনাকেও করার সুযোগ করে দেবো ইনশাল্লাহ। শুধু আপনারা একটু কমেন্টে বলবেন যে কি কি করতে হবে, কি বলতে হবে, আসলে বুঝতে পারি নাই তো, আস্তে আস্তে শুরু করবো। এই জন্য সবার সহযোগিতা কামনা করি এবং সবাই একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা, যাতে আমি বিজনেসটা করতে পারি, আপনাদেরকেও সুযোগটা করে দিতে পারি।